মাত্র 68,000 টাকা সাউথ স্টারের gas oven, gas plus electric oven. Video দেখে আসছি তাদের জন্য অনলি 95,000 টাকা রাখবো। এটার প্রাইস অনলি আপনাদের জন্য 2 লাখ টাকা রাখবো। আসসালামু আলাইকুম। আমাদের এখানে লাইভ বেকারি সমস্ত সেট আপ মালামাল আমরা পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের এখানে সাউথ স্টারের gas oven plus electric live বেকারির বড় বড় ওভেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টকে আমাদের লাখ লাখ মালামাল আছে অ্যাভেলেবেল। আসলে আপনারা মালামাল আমাদের দেখতে পারবেন এবং আপনাদের যে কোনো ধরনের যে কোনো সাইজের প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আজকে আমি একটি একটি করে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন এবং প্রাইস জানবেন, কোয়ালিটি সম্বন্ধে জানবেন এবং এটার দামও জেনে যাবেন। ঠিক আছে, এটা কি কোম্পানির মাল তাও দেখতে পারবেন। প্রথম আমরা ছোট একটা দিয়ে দেখাবো, যেটা পিৎজা করতে পারবেন 12 ইঞ্চি 2 পিৎজা, 9 ইঞ্চি 2 পিৎজা একসাথে করতে পারবেন। এটা ব্র্যান্ড নিউ সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন। এটা হলো আপনার 3 ফিট বাই 3 ফিট স্কোয়ার, 3 feet by 3 fit. এটা আপনার 16 বাই 24 ট্রের সাইজ। এটা ব্র্যান্ড নিউ সাউথ স্টারের গ্যাস ওভেন। এই যে পাথরটা দেখেন, এটা কিন্তু মার্বল পাথর, ডাইরেক্ট পাথরের। ঠিক আছে, এই ওভেন সাউথ স্টারের ডাইরেক্ট পাথরের। এটা হলো 16 বাই 24 ট্রের সাইজ। আপনি এটা দিয়া বাকরখালি থেকে শুরু করে বিস্কুট থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র এটার মধ্যে বানাইতে পারবেন। এবং বেশিরভাগ এখন হোটেলে বিশেষ করে পিৎজা বানানোর জন্য মানুষজন এটা বেশিরভাগ ইউজ করে থাকতেছে। তাই জন্যই আমরা বলি 12 ইঞ্চি 2 পিৎজা, 9 ইঞ্চি 2 পিৎজা একসাথে করতে পারবেন। এটা সাউথ স্টার গ্যাস ওভেন 1 ট্রেতে। এবং এদিকে আসেন 2 ট্রে যেটা, এটাও brand new south star, original brand new south স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন। এটা হলো 2 ট্রে, এটা 16 বাই 24 2 ট্রে, অরিজিনাল মার্বল পাথরের। পাথরটা একটু দেখেন, অরিজিনাল মার্বল পাথরের 16 বাই 24 ট্রের সাইজ। ঠিক আছে, এটার মধ্যে আপনি যদি পিৎজা বানান সেক্ষেত্রে 12 ইঞ্চি 12 ইঞ্চি 6 পিৎজা একসাথে বানাইতে পারবেন। 12 ইঞ্চি 6 পিৎজা আপনার একসাথে হবে এটার ভিতরে। এবং বাখরখালি করতে পারবেন। এবং লাইভ বেকারিতে, বিশেষ করে লাইভ বেকারিতে রুটি, কেক, বিস্কিট যাবতীয় যা আছে সব কিছু এটা বানাইতে পারবেন। এভরিথিং আপনি এটা ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়। এটা পারফেক্ট 100% সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন। তারপরে এই জায়গায় আসেন, দেখেন এটা হলো 2 থেকে 4 ট্রে। এটা বিশেষ করে লাইট বেকারিতে মানে যারা বড় করে একটু দিতে চান তারা বিশেষ করে এটা নেয়। এটা প্রাইসটা একটু বেশি, তো এই জন্য অনেকে ছোটোগুলো নেয়। তারপরেও যারা বড় করে দিতে চায় তারা এই 2 থেকে 4 ট্রে মালটা কিনে। এটাও 16 বাই 24-এর 2 ট্রে করে 4 ট্রে, টোটাল 2 থেকে 4 ট্রে। এটাও ব্র্যান্ড নিউ সাউথ স্টারের গ্যাস ওভেন, লোগোটা দেখা দাও, ব্র্যান্ড নিউ সাউথ স্টারের গ্যাস ওভেন। আমাদের কাছে পর্যন্ত পরিমাণ স্টকে বক্স সহ মালামাল আছে, যদি কারো প্রয়োজন হয় ইনটেক বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমাদের কাছে ইনটেক বক্সও আছে এবং আমরা এগুলা খুলে কাস্টমারকে দেখানোর জন্য, কাস্টমার তো না দেখলে আপনারা নিতে চাবেন না, একটা কাস্টমার মাল না দেখে তো আর প্রোডাক্ট নিতে চাবেন না, এই জন্য আমরা এগুলা বক্স খুলে দেখাচ্ছি। আপনারা বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বক্স খুলে দেখানোর কারণ হলো আপনারা দেখেন প্রোডাক্টগুলো আর একজনকে না দেখালে তো সে বুঝবে না যে এটা কি প্রোডাক্ট বা এটা কি কোয়ালিটি বা এটার কি কি করা সম্ভব। এগুলো আমরা খুলে দেখাচ্ছি। এটা হলো ব্র্যান্ড নিউ সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন, 2 থাক 4 ট্রে, 4 পাতাও বলে থাকে অনেকে। সাউথ স্টারের 4 পাতা ওভেন 2 থাকে। এবং রুটি কাটারে আসুন, যেটা আপনার রুটি কাটার জন্য ইউজ করা হয় লাইভ বেকারিতে, রুটি কাটার জন্য বিশেষ করে যেটা ইউজ করা হয় রুটি কাটার মেশিন, মানে ব্রাইট স্লাইজার বলে এটাকে, ব্রাইট স্লাইজার। এটার কোয়ালিটিটা দেখা দাও, এটা 220 লাইনে চলবে, ব্রাইট স্লাইজার। এটা আপনার 31 ব্লেড, ব্লেড হলো 31টা, ব্লেড 31টা থাকবে। এটা হলো লিওনেক্স কোম্পানি, এটার নাম হলো লিওনেক্স কোম্পানি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আমরা প্রাইসটাও বলে দিব আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। তারপরে আমাদের এখানে ডো মিক্সার আছে, ক্রিম মিক্সারও আছে। ক্রিম মিক্সারটা ওই সাইড দিয়ে দেখাও, ক্রিম মিক্সারও আছে, শামুক দিয়ে দেখাও। এটা ক্রিম মিক্সার, এটা হলো আপনার লিওনেক্স কোম্পানির ক্রিম মিক্সার, এটারে বলে ক্রিম মিক্সার, কোম্পানির নাম লিওনেক্স, ঠিক আছে। এটা হলো আপনার 20 লিটার 30 লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটা হলো do mixer, এটা হলো আপনার 30 লিটার 40 লিটার 50 লিটার এবং 60 লিটার অ্যাভেলেবেল আছে। এটার নাম হলো লিওনেক্স কোম্পানি, কোম্পানির নাম লিওনেক্স। আপনাদেরকে আমরা এবার বলে দিব, শর্টকাট আসুন আমাদের কাছে দেখার জন্য। এই যে আপনার যেটা ছোট মাল সাউথ স্টারের 16 বাই 24 ট্রে সাইজ, এটা 12 ইঞ্চি 2 পিস 9 ইঞ্চি 2 পিস একসাথে করতে পারবেন। এটার প্রাইসটা রাখবো আমরা অনলি 68,000 টাকা। এটা পাইকারি মূল্যে সারা বাংলাদেশ ঘুরবেন, চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম মাত্র 68,000 টাকা। সাউথ স্টারের gas oven, gas plus electric oven. তারপরে আপনার 16 বাই 24 2 ট্রে, এটা বাংলাদেশ প্রাইস, বাংলাদেশের সবচাইতে কম প্রাইস যেটা আমরা পাইকারি মূল্যে দিয়ে থাকি, সবচাইতে কম প্রাইস পাইকারি মূল্যে দিয়ে থাকি। আমরা সবচাইতে কম প্রাইস রাখবো 95,000 টাকা, অনলি 95,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন, শুধু বলবেন ভাই ভিডিও দেখে আসছি, তাদের জন্য অনলি 95,000 টাকা রাখবো। এটা সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন 16 by 24 2 tray, মনে রাখবেন, শুধু অনলি বলবেন যে ভাই আমরা ভিডিও দেখে আসছি। 16 বাই 24 দুই ট্রে। এবং এইটা চার পাতা আপনার, যেটা 16 বাই 24 সাউথ স্টারের চার পাতা, সাউথ স্টারের gas oven original brand new. এটার প্রাইস অনলি আপনাদের জন্য 2 লাখ টাকা রাখবো। অনলি এটার প্রাইস রাখবো 2 লাখ টাকা। বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। এবং আপনাদের জন্য do mixer Leonex company, নামটা বুঝবেন আগে ভালো করে, লিওনেক্স কোম্পানি। এটা আপনার 30 লিটারের প্রাইস লাগবে 85,000 টাকা, আর 40 লিটারের প্রাইস লাগবে 95,000 টাকা। অনলি ভিডিও দেখে যারা আসবেন, যারা বলবেন ভাই ভিডিও দেখে আসছি, তাদের জন্য অনলি 85 আর 95,000 টাকা do mixer 30 litre এবং 40 লিটার। এবং ক্রিম মিক্সারের ক্ষেত্রে আপনার 20 লিটার, 20 লিটার আমরা সর্বনিম্ন যে প্রাইসটা 58,000 টাকা রাখবো, এটা 20 লিটারের ক্ষেত্রে। আর 30 লিটারের ক্ষেত্রে আমরা অনলি 68,000 টাকা রাখবো আপনাদের জন্য লিওনেক্স কোম্পানির মাল। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এবং ব্রেড স্লাইজার যেটা, এটা আমরা লিওনেক্স কোম্পানির মাল, এটা আপনাদের জন্য সর্বনিম্ন প্রাইস যেটা 48,000 টাকা রাখবো, অনলি 48,000 টাকা। এটা ভিডিও দেখে যারা আসবেন শুধু তাদের জন্য। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা AMZ হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারে কন্ডিশন ও মালামাল পাঠিয়ে থাকি। আপনি ভিডিও কলে দেখে তারপরে মালামাল ক্রয় করতে পারেন এবং সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট দেখে অর্ডার দিয়ে মালামাল নিয়ে যেতে পারেন। এটা ব্র্যান্ড নিউ, এটা মেড ইন চায়না কোম্পানির oven, mixer machine, dough mixer, cream mixer. আপনারা আমাদের স্ক্রিনে দেখে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।